আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সকল ব্যস্ততা থেকে দূরে রেখে এইখানে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিলেন। আমরা তার শুকরিয়া আদায় করি জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি, বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। চাচা, আরেকটা কথা হচ্ছে, আমরা এইভাবে সংক্ষিপ্ত আকারে কেন বলি জানেন? কারণ যদি পুরা খুতবা বলতে যাই ইন্না আলহামদুলিল্লাহ বড় হয়ে যাবে অনেক। ছোট করেও বলা যায় কিন্তু বলি না। আমরা এইভাবে বলবো ইনশাল্লাহ, শুধু খালি মানুষকে জানানোর জন্য। আমরা শুধু হাদিসটা মানুষকে জানাতে পারলেই হবে, কারণ বেশি বড় করলে মানুষের কাছে ভালো লাগবে না। এমনিতেই হয়তো বেশি একটা ভালো লাগে না, তারপরও আল্লাহ তাআলার প্রশংসা তো করতেই হয়।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। কোনো সমস্যা নাই বাতিজা। ওস্তাদজি, আমি ভুলে বাতিজা বলে ফেললাম। ওস্তাদজি, মানুষের নামে কি কুধারণা করা যাবে যে একজন মানুষ খারাপ কিনা ভালো আমি জানি না, কিন্তু শুধু শুধুই বললাম যে এই ব্যক্তির চেহারা দেখে বোঝা যায় এই ব্যক্তি অনেক খারাপ, এরকম ধারণা করা যাবে কি?
বিষয়টা হচ্ছে চাচা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তির সম্পর্কে কুধারণা থেকে বেঁচে থাকো, কেননা কুধারণা সবচেয়ে জঘন্যতম মিথ্যা কথা। কারো দোষ ত্রুটি জানার চেষ্টা করো না, গোয়েন্দাগিরি করো না, আরেকজনের উপর দিয়ে মাল দর করো না ও দালালি করো না। কোনো মুসলিমের সাথে হিংসা বিদ্বেষ শত্রুতা রেখো না, পরোক্ষ নিন্দা করো না, কাউকে নিন্দা করবে না, বরং তোমরা সকলেই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে থাকো। অপর এক রেওয়াতে আসে, পরস্পরের পার্থিব বিষয়ে প্রতিযোগিতা করো না। বুখারী ও মুসলিম। কুধারণা হচ্ছে চাচা এমন একটা জিনিস, এটা হচ্ছে সবচেয়ে মিথ্যাবাদী। মানে আমরা তো অনেকে মনে করি যে এগুলা কিছুই না। আমরা একজন ব্যক্তিকে দেখে বলি, এর মুখ দেখেই বোঝা যায় এই ব্যক্তি এই অবস্থা, এই ব্যক্তি হয়ে এই অবস্থা, মানে খারাপ ভালো এইসব আমরা চিন্তা করে ফেলি। আসলে কিন্তু এই জিনিসগুলো অনেক খারাপ। বিশ্বনবী বলেছেন কুধারণা করা থেকে বেঁচে থাকো। বেঁচে থাকো মানে কি? আল্লাহ তাআলা বিচারবেন কে কী রকম। আমি যদি খারাপ হই তাহলে আপনি কেন আমাকে দেখবেন যে এই ব্যক্তি খারাপ নাকি ভালা? বিচার করার মালিক হচ্ছে আল্লাহ। আমাকে ধরবেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি আমি কোনো অন্যায় করে থাকি তাহলে আপনি কেন আমার পিছনে লাগবেন? এই ধারণা থেকে বেঁচে থাকতে হবে। সবাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুন, আমিন।
আমিন।
মানুষ পৃথিবীতে এখন শুধু একজন আরেকজনের পিছে লেগেই আছে। কেন ভাই? একজনের টাকা পয়সা হলে আপনি আলহামদুলিল্লাহ বলেন, আপনি কেন তার পিছনে লাগবেন ভাই? আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলা সবার নিয়তের উপরই তো নির্ভর করে সব কিছু দেয়। একজন ব্যক্তি যদি বড় কিছু হতে চায়, বড় আলেম হতে চায়, অনেক মানুষ তার পিছনে লেগে যায় ও যাতে না পারে। কেন ভাই? আপনিও চেষ্টা করেন, আপনিও পারবেন। আরেকজনের পিছনে লাগলে কি কোনো লাভ হবে ভাই? এগুলা করা একেবারেই ঠিক না। এগুলা থেকে ফিরে আসুন, আল্লাহর পথে ফিরে আসুন। নিজের চেষ্টায় নিজে দাঁড়ান, নিজের পায়ে নিজে দাঁড়ান, আরেকজনের পিছনে লাগতে যাবেন না। আবার আলেমদেরও পিছনে লাগেন, আলেমদের পিছনে লাগলে ধ্বংস হয়ে যাবেন। আলেমদের বদনাম করে, আলেমদের নামে এইখানে ওইখানে বসে যা তা বলে, আলেমদেরকে গালি দেয়। ভাই, আলেমদের পিছনে যদি লাগেন তাহলে ধ্বংস হয়ে যাবেন, কারণ আলেমরা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি। আলেমরা নবীজির পরে আলেমরা এসেছেন সবাইকে দাওয়াত দেওয়ার জন্য। আলেমরা দাওয়াত দিলে আপনারা ভালো হয়ে যান। আপনাদের যদি খারাপ কিছু বলে যে সুদের বয়ান করে, ঘুষের বয়ান করে, তখন আপনি সুদ ঘুষ খান কেন? তো আপনার পেটে কেন লাগে? আবার আলেমদেরকে বলেন, আলেমদের বদনাম করেন, শরম লজ্জা করেন আপনাদের, ভালো হয়ে যান। এখন আর দুনিয়াতে এরকম করে কোনো লাভ নেই, কারণ আখেরাত আছে। আখেরাতে যদি টিকতে চান, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যদি সত্য কথা বলতে পারেন, জান্নাতে যেতে চান, তাহলে আলেমদের পিছনেও লাগবেন না, ভালো হয়ে যান। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরাদু আ'মালুন নাসি ফি কুল্লি জুমআতিন মাররাতাইনি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস ফায়ুগফারু লিকুল্লি আবদিন মুমিনিন ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনাউ ফায়ুকালু উতরুকু হাযাইনি হাত্তা ইয়াফিআ, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক সপ্তাহে দুইবার অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবার সকল বান্দার আমলসমূহ আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয় এবং প্রত্যেক মুমিন বান্দাহকে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু ওই বান্দাহকে ক্ষমা করা হয় না যার সাথে কোনো মুসলমান ভাইয়ের শত্রুতা আছে। তার সম্পর্কে বলে দেওয়া হয় যে তাদেরকে সময় দাও যাতে তারা পরস্পর আপোষ মীমাংসা করে নিতে পারে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন।
প্রতি সোমবার আর বৃহস্পতিবার সকল বান্দাদের আমলনামা পেশ করা হয়, কিন্তু সবাইকে মাফও করে দেওয়া হয়, কিন্তু তাদেরকে ব্যতীত যারা অন্য পরস্পরের সাথে শত্রুতাম থাকে। আবার সুযোগও দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন যে তাদেরকে ছাড় দাও যাতে করে তারা মীমাংসা করে নিতে পারে। যদি মীমাংসা না করে তাহলে কোনো দিন মাফ করবে না। তাই জন্যে মানুষের সাথে কোনো শত্রুতাম থাকা যাবে না। আমরা তো অনেক মানুষের সাথে শত্রুতাম রাখি, যেরকম আমি তো বলেইছি আলেমদেরকে মানুষ দেখতে পারে না। আরে ভাই, এমনিতেই তো আলেমদের পিছনে লাগলে ধ্বংস হয়ে যেতে হবে, আবার আলেমদের পিছনে লাগেন তারপর মানুষের সাথে শত্রুতাম থাকে, এগুলা থেকে সব থেকেই দূরে থাকতে হবে, না হলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন না। আর বান্দার হক আমাদের আদায় করে দিতে হবে। বান্দার হক যদি আদায় না করি আমরা, তাহলে কিন্তু আল্লাহ তাআলা কোশ্চিন কালও আমাদেরকে মাফ করবেন না। আল্লাহ তাআলার হক আমরা মাফ চাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক যদি আমরা না দেই তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। যেমন আমাদের বোনদের সম্পত্তি আমরা দিতে চাই না, আমরা নিজেরাই একাই সব সম্পত্তি খেয়ে ফেলি, এগুলা কিন্তু বান্দার হক। আমার বোন আল্লাহ তাআলার বান্দা, আমার বোন যদি আমাকে মাফ না করে তাহলে কিন্তু আল্লাহ তাআলা জীবনেও মাফ করবে না। তাই জন্যে আমরা কারো সম্পত্তি খাবো না, কারো টাকা পয়সা দিয়ে খাবো না। যা টাকা পয়সা যদি কারো কাছ থেকে ধার নিয়ে থাকি তাহলে অবশ্যই এটা পরিশোধ করতে হবে, কারণ এটা বান্দার হক। কষ্ট করে হালাল রুজি উপার্জন করে আমাদেরকে হাওলাত দিয়েছে, আমরা যদি খেয়ে ফেলি তখন এটার জবাব আল্লাহ তাআলার কাছে দিতে পারবো না যদি সে মাফ না করে। তাই জন্যে সবার হক সবাইকে ফিরিয়ে দিতে হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুন এবং হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো আমরা যেন মানুষের কুধারণা না করে কুধারণা থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং সবার সাথে মিলেমিশে থাকার তৌফিক দান করুন। আমরা পড়ি আমিন। এবং আমরা তো ভালোভাবে কথা বলতে পারি না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি হতেই পারে, আমরা তো সামান্য মানুষ, কথা বলতে পারি না। যদি হয়ে যায় ভুল তাহলে অবশ্যই মাফ করে দিবেন। সবাই চেষ্টা করবেন কমেন্টে জানানোর জন্য কি ভুল হয়েছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।
ও ভাতিজা, তুমি তো প্রথমে ভুল করে ফেলেছো, সালাম দিবে কে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।